বাড়ির সামনেও গেট অলমোস্ট রেডি, আর ওখানে এখন কাজ চলছে প্যান্ডেলে।
বডি যা ঢুকে যাবে।
একটা জামা কাপড় ট্রায়াল দেওয়া নিয়ে অশান্তির শেষ নেই। টোপর সিলেকশন, টোপর সিলেকশন হলো তোমার? যারা যারা ওপাশে থাকো তাদের জন্য দেখিয়ে দিলাম, এই যে এই হচ্ছে আমাদের বিয়ের কার্ড। না না ভাই আছে যখন আর কি দরকার। এই তোর কি হাল হয়েছে, একটা পা তুলেছিস আর একটা পা তোল নামানো। খুব খুব কাজ করছে গো আমার ভাই। শুধু ভাই দেখি তোর একটু হালটা, যে কি এসছে জিনিসটা দেখার খুব ইচ্ছা, দেখা যাক কি বেরোয় হাতি ঘোড়াটা থেকে। বিয়ে বিয়ে বিয়ে, বাপরে বাপ কত চাপ। সামনেই এসে যাচ্ছে দেখতে দেখতে সেই শুভক্ষণ, শুভ দিন, কিন্তু তার আগে তো আমরা মনে হচ্ছে কিছুই যেন এখন গুছিয়ে উঠতে পারছি না। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে কী যে শেয়ার করব, কখন যে ভিডিও করব, কখন যে সেগুলো এডিট হবে আপলোড হবে আমি নিজেই জানি না। টুকটাক করে আমি শর্ট নিতে থাকছি, দেখাতে থাকছি তোমাদের। যারা ফার্স্ট টাইম আমাদের ভিডিওসগুলো দেখছো প্লিজ আমাদের চ্যানেল Catch Match subscribe করতে ভুলো না এবং ভিডিওগুলো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। বিকেল হয়ে গেছে আর আমি ছাদে উঠে দেখি কি ব্যাপার হলো, ছাদটা অন্ধকার দেখাচ্ছে কেন। তারপর লাইট জ্বাললাম, পুরো এখানে এসে দেখছি প্যান্ডেল মোটামুটি সেট আপ রেডি, ঠিক আছে। এখানে হলদি সেকশন, আর এইখানটা দিয়ে একটুখানি গ্যাপ রয়েছে, মাঠে দেখা যাচ্ছে এখন কাজ চলছে। ওই যে দূরে মা কি সব বক্তব্য রাখছে। এইটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির সামনেও গেট অলমোস্ট রেডি, আর ওখানে এখন কাজ চলছে প্যান্ডেলের। প্যান্ডেল শুরু হয়ে গেলেই মনে হয় কি যে বিয়ে বিয়ে ভাব এসেই গেছে। অনেকদিন থেকেই বিয়ে বিয়ে ব্যাপারটা শুরু হয়ে গেছে। এপাশে মা আবার কি করছে, ও মা ওখানে দুধ চা বানাচ্ছে এখন সব যারা লেবার কাজ করছে তাদের জন্য। ওরা বোধহয় আজকে সারা রাত কাজ করবে মা, মানে কি ডেডিকেশন তাদের। বাপরে মা, এখান থেকে একটু চা তুমি নিজেও খেয়ে নেবে নাকি?
সবসময় আমি খাচ্ছি নাকি?
না তোমার তো আবার একটু ব্যাপার স্যাপার আছে, খাও না খাও না, আবার চোখের সামনে আছে নষ্ট হবে ফেলে দেবো।
আমার মেয়ের বিয়ে, আমার চিন্তা নেই নাকি?
হ্যাঁ মেয়ের বিয়েতে তো একদম খেয়েই না তুমি দুধ চা। এই সব কাজের মধ্যে সময় যে কিভাবে হু হু করে চলে যাচ্ছে বুঝতেই পারছি না, তাও মনে হচ্ছে কত কাজ যেন বাকি রয়ে গেছে। দেখতে দেখতে বিকেল হয়ে গেল, সন্ধে। এবার চলো আমি সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার বেরোতে হবে। টোপর সিলেকশন, টোপর সিলেকশন হলো তোমার? কোনটা নেবে ঠিকই করতে পারছো না, দুটো একই নিয়ে ঘাটছো কেন? এখানে তো আরো আছে।
না, এটাই নেবো, এটাই পছন্দ হয়েছে।
আর বর বউ তত্ত্বসূচি, বর বউ একটু গুবলু গাবলু, আমার সাথে ম্যাচ হচ্ছে না, এটা নেওয়া যাবে না। তুমি সেখানে সেদিন ওখানে দোকানে গিয়েও জুতোর দোকানে চা, এখানে এসেও চা,
এটাই পাওনা আমার।
মানে যাই কিনতে যাচ্ছে চা ফ্রি।
দোকানে দোকানে গিয়ে চা খেয়ে আবার সব বিয়ের মার্কেটিং করে দিচ্ছে, চা খাচ্ছি দোকানে গিয়ে।
আর এখন আমরা এখন ডিসাইড করতে পারছি না যে কোনটা নেওয়া যায়, ওটা প্যাকিং করে রেখে দিয়েছে।
বাড়িতে বিয়ের কাজ মানে এত রকমের প্রেশার থাকে, সেটা যাদের বাড়িতে বিয়ে হয় তারাই জানে। একবার মান্তুর সাথে বেরোচ্ছি, একবার নিজের হেয়ার কাটিংয়ের জন্য যাচ্ছি, তাও আজকে সময় দিতে পারবো না পুরোটা স্যালনে। সময় যে নিমেষের মধ্যে কোথা দিয়ে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। দিনটা মনে হচ্ছে চব্বিশ ঘন্টার জায়গায় আটচল্লিশ ঘন্টা হলে ভালো হয়। এই বাইরে থেকে ঘুরে আসলাম, আবার এক্ষুনি বেরোতে হবে মাকে সাথে নিয়ে যাবো বিশালে, কিছু টুকটাক কেনাকাটি বাকি আছে এখনো। আর কদিন বাকি মা? হ্যাঁ, কদিন বাকি এখন আমরা হিসাব করতে পারছি না, কিন্তু এখন আমরা
বিশালে এখনো দেখো।
ম্যাট কিনতে। বাথরুমের ম্যাট এইটা নেওয়া হবে? ওগুলো তো তুমি বেড ম্যাট দেখছো, কোনটা যে মা নেবে এখন কনফিউজ। মা নিজে বেশ হাত দুলিয়ে নেমে যাচ্ছ, আমাকে বইতে হচ্ছে এই যে এই সমস্ত জিনিস।
লেগে যাবে ফেলে। না, কিছু ডিম জাতীয় কিছু নেই।
এই তোর কি হাল হয়েছে? একটা পা তুলেছিস আর একটা পা তোল নামানো। খুব
ভিডিও করে
খুব কাজ করছে গো আমার ভাই।
ব্যাগটাকে সরা না, ব্যাগটা খালি হয়ে যাবে। ব্যাগটাকে এক সাইডে রেখে দাও।
না না ভাই আছে যখন আর কি দরকার। ভাই কি হয়েছে রে, প্যান্ট খুলে যাচ্ছে তোর? শুধু ভাই দেখি তোর একটু হালটা কি কেমন অবস্থায় যে দেখি তো দাড়িতে তোর ধুলো।
যান এখান থেকে। পঞ্চাশ টাকা দাও বকশিস।
ওটা কালীপুরের ব্যাগ তো
কি
পঞ্চাশ টাকা দিতে বল।
কেন বাবাকে পঞ্চাশটা দিতে বলবো কেন?
ওই উপরে ফ্রিজ চলছে, হ্যাঁ, এইটা নিয়ে গিয়ে পুরো এই সময় ঢুকিয়ে দিবি, পুরো থাকে।
কি তুই টাকা চাইছিস? তুই টাকার বিনিময়ে কাজ করছিস ভাই? সকালবেলা যাবতীয় যা পার্সেল মা বাবাই রিসিভ করে নেয়, কারণ তখন তো আমি আর ভাই পড়ে পড়ে ঘুমোই। যাই হোক, তো এই পার্সেলটা দেখে হঠাৎ করে ভাবছি যে স্পিড পোস্ট থেকে কি এলো আবার। বিয়ে হতে না হতেই বিয়ের গিফট পেয়ে গেলাম। প্যাকেটটা এখনও ওপেন করা হয়নি, এই যে ওপেন করে দেখা যাচ্ছে সুন্দর একটা ব্যাগ এসেছে। আমাদের ফেসবুক ফ্যামিলির ইতান আন্টি এই গিফট আমাকে পাঠিয়েছে। বিয়ে হতে না হতেই বিয়ের গিফট রিসিভ করে ফেললাম, ভাবা যায়? এখানে লেখা আছে, স্নেহের ভাস্বতীকে আমার অন্তরের স্নেহ, শুভকামনা ও ভালোবাসা জানাই। আগামী দিন আনন্দ ও শান্তির হোক। ইতান আন্টি, কলকাতা। কি সুন্দর একটা মেসেজ লিখে সুন্দর একটা গিফট, আমার দারুণ পছন্দ হয়েছে। Thank you so much. পড়তে এসে কে লাইটার নিয়ে এরকম করে? হ্যাঁ, পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে তো, এখন কি হচ্ছে?
এখন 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 বাবলাদা সিগারেট খেতে যাচ্ছিল। এই ওই
এইসব করছিস? লাইটার দেশলে এই সমস্ত রাখছিস বাবলা?
ওই ওই কোণে গিয়ে ধরাচ্ছে এখন।
এইসব শিক্ষা বাবলা? তোর না মাধ্যমিক সামনে, পড়া সব রেডি তো? বাবলা আজকে লাস্ট পড়তে এসেছে মাধ্যমিকের আগে, সব প্রিপারেশন রেডি তো? হ্যাঁ, জনতা জানতে চাইছে, বল একটু মুখটা তুলে কথা বল।
মুখ আর তুলতে পারছে না ও। আর ওই পাশে পুরো তত্ত্বের ডালা আমাদের সাজানো রয়েছে, আর এই পাশ পুরো ছড়িয়ে পড়ে রয়েছে, এখনো বেশ কিছু সাজানো বাকি। এখানে প্রচুর কিছু জঞ্জাল গাদার মতন পড়ে আছে অর্ডার করা জিনিস, প্রচুর পার্সেল রয়ে এসছে, কিন্তু একটাও খোলা হয়নি। এখন এইটা বোধহয় ন্যানোর পার্সেল, এটা ন্যানো এখন খুলবে। বাবা, আনবক্সিং চলছে একদম ফুল উত্তেজনা নিয়ে, যে কি এসছে জিনিসটা দেখার খুব ইচ্ছা। দেখা যাক কি বেরোয় হাতি ঘোড়াটা থেকে। ও স্মার্ট ওয়াচ পরে এখন স্মার্ট হবে ন্যানো।
বডি যা হয়ে যাবে।
একটা জামা কাপড় ট্রায়াল দেওয়া নিয়ে অশান্তির শেষ নেই।
যা না তুই,
কি রে ভাই, তুই তো বর সেজে ফেলছিস। ও তোরই বিয়ে মনে হচ্ছে।
বাজে লাগছে।
এই পাশ থেকে কে টিজ করছে? ভাইয়ের এখন প্যান্ট সমস্যা হয়ে গেছে, প্যান্টটা এখন বড় হয়ে গেছে।
যে যা না।
মা এখন মাথায় হাত দিয়ে বসে পড়েছে। এখনই মা? আমার তো বেশ কিছুদিন বাকি আছে। কি অবস্থা এখনই?
তোমার ইয়ে কোথায়? এর মধ্যে তো ইয়ে নেই, অলাউ নেই।
অল আউট খুঁজছে।
ওই তো জানলা।
আজকে আমাদের খাবারে দেখো লুচি আর আলু চচ্চড়ি। এই সেই বিছানার চাদরটা যেটা তোমাদের দেখাও বললাম, তার ডিজাইনটা হাফ দেখানো যাচ্ছে আর হাফটা জুড়ে বসে আছে এই যে ঢুলন্ত মহিলা।
ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ তুমি তো ঢুলছো, বোঝাই যাচ্ছে। বিয়ের বেশ কিছু কার্ড এখনও রয়ে গেছে। কোন দিন প্রথম বলো তো এই বিয়ে নিয়ে ধাক ধাক ব্যাপারটা হয়েছিল যে না এইবার বিয়ে হচ্ছে, ফাইনালি বিয়ে করতে চলেছি। এই যখন প্রথম কার্ডটা আসলো, এই যে এখানে নাম লেখা, উফ সেটা একটা আলাদাই মানে আলাদাই ফিলিংস বলে বোঝানো যাবে না। যারা এই ফেজটা দিয়ে গেছে তারাই একমাত্র ফিল করতে পারবে যে যেদিন তোমার নাম লেখা, তোমার উডবির নাম লেখা এই কার্ডটা তোমাদের হাতে আসছে। যারা যারা এরকম আছো অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছিল। মানে এইবার মনে হচ্ছে না অন্য কিছু একটা ঘটতে চলেছে জীবনে। যারা যারা ওপাশে থাকো তাদের জন্য দেখিয়ে দিলাম, এই যে এই হচ্ছে আমাদের বিয়ের কার্ড। কার্ডের কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, সেটা এখান থেকে খুললে বোঝা যাবে। যদি আমি এক হাতে দেখাতে পারবো না, মা একটু দেখিয়ে দাও এগিয়ে এসে। এই যে এই দড়িটাই হচ্ছে সব মূল কলকাঠি। অনেকেই পাচ্ছে না, অনেকেই ছিঁড়ে ফেলছে কার্ডটা। মা আবার বলছে দেখাচ্ছি। ও এবার ঘুম চলে গেল মা। ও দেখো
দড়ি ধরে মারোটা,
দড়ি ধরে মানে হঠাৎ কি
আমার কথাই সব কথাই আছে না, দড়ি ধরে মারোটা।
এইদিকে না ঘুরিয়ে দেখালে আমি কি করে দেখবো?
না ওটা আটকে যাচ্ছিল দড়িটা।
আমি এই যে সেট করে দিলাম, চলো এবার দেখাও বিষয়টা কার্ডের। এই যে এই হচ্ছে কার্ডের বিষয়টা, বুঝতে পেরেছো?
চলে এলো বউ বরের কাছে,
দেখেছো এই ব্যাপারটা কি সুন্দর, বরের কাছে চলে এলো বউ। এই দড়িটা হচ্ছে, দড়িটা দিয়ে টেনে খুলতে হবে।
যত কারুকার্য দড়িতে।
হ্যাঁ যত কারুকার্য দড়িতে। ভালো হয়েছে কার্ডটা। হ্যাঁ ওইখানে পুরো এবার ডিটেলস লেখা আছে, ওখান থেকে আবার ফোল্ড করে খুলতে হবে।
পিছনটাকে খুললে
ঠিক আছে, যেরকম ছিল কার্ড আবার রেখে দাও।
আবার চলে যাও।
হ্যাঁ, আবার চলে যায়। সামনে থেকে একবার দেখিয়ে দিই, মিষ্টি দেখতে।
আমাকে একটু পরে
আমার তো বেশ ভালো লেগেছে এই কার্ডটা। এত কথা বললে যে জল তেষ্টা পেয়ে গেল। বাবা, বিশাল থেকে কি কিনলাম সেটাই আমি দেখছি, যে এত লম্বা চওড়া একটা বিল হয়ে গেল এই কটা জিনিসে। মানে টাকা দেখতেই ভালো, তাই না? ওড়ালেই টাকা উড়ে যায়। চলো তুমি শুয়ে পড়ো, অনেক কিছু খাটাখাটনি গেছে, তুমি এবার একটু রেস্ট নাও।
আমার বেডশিটগুলো দেখিয়ে দাও, সব ঘরে একটা করে বাটিক পেতেছে, এরম বাটিক কার কার লাগবে কমেন্টে জানাও।
বাবা, এখন থেকেই তুমি ও লাইভ হচ্ছে না বলে মা এখন থ্রু ভিডিওই এখন প্রমোশন করে দিচ্ছে, বাটিকের বুকিং নিয়ে নিচ্ছে।
সব ঘরে পেতেছি একটা করে কালার, অন্য অন্য কালার।
কিন্তু এখন তো সব ঘরে দেখানো সম্ভব না, আমি আর ওপরে যেতেও পারছি না, এটাই এখন দেখানো থাক।
হুম, এটা আমার মেয়ের ঘরে।
আমাকে দেখে কি বিন্দুমাত্র বোঝা যাচ্ছে যে আমি হেয়ার কাট করিয়েছি? মানে হেয়ার কাট করাইনি, অ্যাকচুয়ালি হেয়ার ট্রিম করিয়েছি, জাস্ট ওই একটু ডগাটা ছেটে নেওয়া। আর অনেকেই বলছে যে প্রি ওয়েডিং ফটো ভিডিওস কবে আসবে। প্রি ওয়েডিং ফটোগুলো কিন্তু অলরেডি এসে গেছে আমাদের Catch Match ফেসবুক পেজে। যারা আমাদের ফেসবুকে কানেক্টেড নেই অবশ্যই আমাদের Facebook page Catch Match subscribe করে নিও, ডেসক্রিপশানে লিঙ্ক থাকে। আর যারা যারা এখনও ইনস্টাগ্রামে ফলো করেনি, ইনস্টাগ্রামেও সব ভিডিও ফটোজ আসতে থাকছে, চোখ রেখো আমাদের ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক পেজে, ইউটিউবের পাশাপাশি সব ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, জয়েন হয়ে যাও। ঘর মোটামুটি পরিষ্কার হতে শুরু হয়ে গেছে, কিন্তু এই যে লাস্ট ডে ওয়ার্ক, এই বিজনেসের কিছু ডিসপ্যাচ হওয়ার বাকি আছে, সেইগুলো কমপ্লিট করে একদম ফাইনালি বিয়েতে বসবো। খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে এবার ঘুমোতে যাওয়ার পালা। ঘুমোতে যাওয়ার পালা বললে তো ঘুমোতে যাওয়া যায় না, এখন অনেক কাজ বাকি রয়েছে, যেমন হচ্ছে ভিডিও এডিটিং, তারপর ডিসপ্যাচের সব জিনিসপত্র চেক করে নেওয়া, কারণ এখনও তো বিজনেস কমপ্লিট হয়ে উঠছে না, কারণ কাজটাকে তো আমি ছাড়তেই পারছি না, ওটা এতই ভালোবাসার জায়গা। অনেকেই বলছে যে আর কবে লাইভ অফ হবে, কবে কাজ কমপ্লিট হবে। কাজ তো টুকটাক কিছু থেকেই যায় লাইভ শেষ হয়ে যাওয়ার পরেও, তো সেগুলোই মিটিয়ে সব কিছু দিক দেখে শুনে ম্যানেজ করেই চলতে হবে, এটাই জীবন। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকে এইটুকুনিই থাক, নতুন বিয়ের আপডেট নিয়ে আসছি। আজকের মতন tata, bye bye, good night.